বন্ধুরা, আজকে নতুন একটা জিনিস দেখাবো। এটা আমাদের বাড়িতেই দেখছি আজকে সকালবেলা হয়েছে। তো এটাকে বলে মাশরুম বৈজ্ঞানিক ভাষায়, তো আর আমরা চলতি ভাষায় বলে থাকি ছাতু বা রুইয়ের ছাতু, যে যেমন যে ভাষায় বলে। আমাদের চলতি ভাষায় এটাকে বলে রুইয়ের ছাতু। সেটাই আপনাদেরকে আজকে দেখাবো, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখছেন বন্ধুরা আমার হাতে, এই যে দেখছেন বন্ধুরা আমার হাতে, হ্যাঁ, এগুলো তো হয়েছে। তো এই দেখুন, এই দেখুন, তো এই দেখুন, এই যে এগুলো খেতে খুব সুস্বাদু। হ্যাঁ, এগুলো তোলা হবে। এই যে, এই জিনিস, এই জিনিস দেখুন, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো খেতে খুব সুস্বাদু, খুব টেস্ট এবং খুবই পুষ্টিকর খাবার। আমাদের বাড়ির ছাঁচের নিচে হয়েছে। আবার এই দিকেও খানিকটা দেখা যাচ্ছে। এই দেখুন বন্ধু, এই যে সাদা সাদা দেখা যাচ্ছে ছোটো ছোটো, এই দেখুন। এই দেখুন কত সুন্দর, এগুলো খেতে খুব স্বাদ। দেখুন বন্ধুরা, এই যে এগুলো সাধারণত যেখানে মাটিতে রুই পোকা বলে বা উলি পোকা বলে, সেই উলি পোকা যেখানে থাকে তার ওপরেই বেশিরভাগ হয়। দেখুন সেই পোকাগুলো, এই দেখুন, এই পোকা দেখছেন তো? এগুলোকে আপনারা যে যেই ভাষায় বলে, আমাদের বলে রুই বা কেউ বলে উলি, আবার কেউ বলে উই পোকা, যে যা যেই ভাষাতে বলে। তা বন্ধুরা, আপনাদের একটা নতুন ধরনের জিনিস দেখাতে পেরে খুব ভালো লাগলো। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।